এবং আমরা আশা রাখছি আসন্ন ডাকশ নির্বাচনে নয় তারিখ আমরা শিক্ষার্থীদের স্বতঃস্প রেসপন্স পেয়ে আমাদের পুরো জোটের বূমিধ্বজ বিজয় হবে ইনশাআল্লাহ আমরা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না আমরা কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চাই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা নির্বাচনী ইশতেহার আপনাদের সামনে পেশ করেছি আমরা বারবার বলছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেটা হচ্ছে শিক্ষার্থীদের জোট শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা তাদের যে ভয়েস সেই কথাগুলোই আমরা বলতে চাই এবং আমাদের ইশতেহারের মধ্যে তার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন এবং ইশতেহারের ক্ষেত্রে আমরা সবার আগে শুরুতে যে কাজটা করার চেষ্টা করেছি আমরা বলেছি সিক্স ইয়েস সিক্স নো ছয়টা জিনিসকে আমরা সবসময় হা বলবো যেটার জন্য গত ষোলো বছর ধরে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি কথা বলেছি এবং ছয়টা জিনিসকে আমরা সবসময় নো বলবো যেটার জন্য আমরা সবসময় প্রতিবাদ জানিয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এই ছয়টা জিনিস থেকে মুক্তি পেয়েছি এবং একই সাথে এই ছয়ে ছয়ে যদি আমরা গণ করি ছত্রিশ হয় একই সাথে আমাদের আমরা যে এক বছর সময় পাব সেই বারো মাসে আমরা ছত্রিশটা রিফর্ম করতে চাই সেই রিফর্মের প্রস্তাবনাও আমরা এখানে দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমাদের এখানে যারা আছে সম্পাদক পদে প্রত্যেকের ইশতেহারগুলো আমাদের ওয়েবসাইট তৈরি করা হয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা বিস্তারিত পাবেন আমরা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না আমরা কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে যদি আমাদের অ্যাক্টিভিটিগুলো খেয়াল করেন এখানে আমরা যারা আছি প্রত্যেকের এবং তাদের যে সততা তাদের যে দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব তাদের যে কাজ ইতিমধ্যে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং আমরা আশা রাখছি আসন্ন ডাকশো নির্বাচনে নয় তারিখ আমরা শিক্ষার্থীদের স্বতঃস্প রেসপন্স পেয়ে আমাদের পুরো জোটের ভূমিধ্বজ বিজয় হবে ইনশাল্লাহ এবং একই সাথে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এখানে আমরা যে ছত্রিশটা রিফর্মের কথা বলেছি সেই রিফর্মগুলো কোন মাসে কোন কাজটা আমরা করব। সেটার এক্সিকিউটিভ প্ল্যানটাও আমাদের করা শেষ কোন সপ্তাহে কোন কাজ হবে সেই প্ল্যানটাও আমাদের করা হয়ে গিয়েছে তো আপনারা আমাদের সম্পাদকীয় যারা আছে তাদের থেকে আপনারা শুনতে পাবেন তো আমরা আশা রাখবো আমাদের যারা বন্ধু ছাত্র সংগঠন আছে যারা ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট আছে তারাও ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মতো তারা আইডিয়ার প্রতিযোগিতা করবে শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের ভাবনাগুলো তারা শেয়ার করবে তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে এবং এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি ট্যাগিংয়ের রাজনীতি ফ্রেমিংয়ের রাজনীতি থেকে তারা বেরিয়ে আসবে এবং যে ছয়টি হার কথা বলেছি সে জায়গায় আমি ডাকসুতে আজকে আমরা যারা নির্বাচন করছি আমাদের এই জায়গায় সবার কনসেনসাস আসা দরকার সিক্স ইউস সিক্স ইয়েস এবং সিক্স নো এই ছয় ছয় বারোটা জায়গায় আমি মনে করি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট যে আহ্বান করেছে সে জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী সহ আমরা যারা প্রার্থীরা আছে সবার কনসেনসাস আসা যায় আসা দরকার তো আমি একু এই সিক্স ইয়েসগুলো আবার আমি হচ্ছে একটু পাঠ করে শোনাচ্ছি এক নাম্বার হচ্ছে আমাদের কমিটমেন্ট নিরাপদ ক্যাম্পাস দুই আবাসন সংকটের সমাধান তিন নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চার চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার পাঁচ উন্নত পরিবহন ছয় ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত তথ্যসেবা আর ছয়টা জিনিস যেটাকে আমরা সবসময় নো বলবো সেটার মধ্যে এক নম্বর হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতা দুই গণরম গ্যাসরম কালচার তিন বৈষম্যমূলক নীতি ও আচরণ চার মাদক চিন্তায় ও চাঁদাবাজি পাঁচ লাঞ্চের পরে আসেন কালচার ছয় ইসলাম ফোবিয়া ও সাইবার বলিং আমরা আশা করছি এই বারোটি সিক্স ইয়েস এবং সিক্স এই বারোটি জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বপর্যায় শিক্ষার্থীরা আমরা একটা কনসেন্সেস আসব এবং এর মাধ্যমে আমাদের যে স্লোগান স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী হব আমরা এবং এই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার এক পর্যন্ত আমরা থামব না সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন নেব এরপরে আমরা একসাথে ছবি তুলবো একটা আমরা গ্রুপের সবাই এটা কাগজ নিয়ে সবাই ছবি তুলবো ইনশাল্লাহ প্রশ্নগুলো নিয়ে তো সময় হওয়ার ব্যাপারে আমরা সিরিয়াস এবং নয় সেপ্টেম্বর যে ডেট সেটি সবার কাঙ্ক্ষিত প্রত্যাশিত ডেট এবং নির্বাচন সেই ডেটেই হবে বলে আমরা আশ্বাস করছি বিশ্বাস করতে চাই আদালতের রায়টি এখনো চোখে পড়ে না ঠিক কিসের ভিত্তিতে কাদের কথার ভিত্তিতে কোন প্রেক্ষিতে এটা হয়েছে নির্বাচন পিছানোর কোনোভাবেই পক্ষপাতি না এবং নির্বাচন যথাসময় হওয়ার পক্ষপাতি আমরা এখন কোন পরিস্থিতিতে কি পরিস্থিতি তৈরি হয়েছে সেটি আমরা জানতে চাই জানবার পর আমরা ফিডব্যাক দিতে পারবো আর কি আর কোনো বিষয় ক্লাস বন্ধের ব্যাপারে আমরা বলেছি আমরা কোনোভাবে ক্লাস বন্ধের পক্ষপাতি না পরীক্ষার ব্যাপারে কনসার্ন দিয়েছিলাম যে নির্বাচনের আগ মুহূর্তে পরীক্ষা থাকার ক্ষেত্রে শিক্ষার্থীদের স্ব ডিপার্টমেন্টের সাথে আলাপ করে শিক্ষকরা যাতে পরীক্ষা একটু ফ্লেক্সিবিলিটি রাখে কিন্তু ক্লাস পিছানো কোনোভাবে যুক্তি সিদ্ধান্ত না ক্লাস থাকা উচিত ক্লাস তো একটা রেগুলার পার্ট নির্বাচনের জন্য নির্বাচন এবং ডাকশো শিক্ষার্থীদের অধিকারের একটি ইলেকশন একটি প্রক্রিয়া সেটিকে ক্লাসের মুখোমুখি দরকার নয় একটি হলে আরেকটি হতে পারবে না আগে থেকে ক্লাস বন্ধ করা এটি কোনো কখনোই রাইটে অ্যাপ্রোচ হতে পারে না এটি এটির বিরুদ্ধে আমাদের আগে থেকে অবস্থান ছিল এখানে কোনো কাজে ডাকসুর পক্ষ থেকে না অনেকে ফ্রেমিং করে মানে ব্যাখ্যা দেন যে ডাকসুর ফান্ড তো কম কেমনে করবে সবগুলো কাজ বিশ্ববিদ্যালয় প্রশাসন করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার অন্য অন্য রিসোর্সকে মানে ইউটিলাইজ করবে কখনো অ্যালাম নাই কখনো বিশ্ববিদ্যালয়ের ফান্ড কখনো অন্য ফান্ড কখনো অন্য অন্য মাধ্যম মানে যখন যেটা যে ফান্ডে কোনটা কাজ কীভাবে বাস্তবায়ন করবো সেটি আমাদের কাছে ক্লিয়ার ফ্রেমওয়ার্ক আছে বা অবশ্য বাস্তবসম্মত অবশ্য বাস্তবসম্মত অলরেডি শুরু হয়েছে আমরা শিক্ষার্থীদেরকে আবাসন দেওয়ার জন্য স্মারকলিপি দিয়েছিলাম প্রাথমিকভাবে নারী শিক্ষার্থীদের আবাসন পাতা দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের স্মারকলিপি এবং দাবির সাথে একমত পোষণ করে প্রাথমিকভাবে অ্যাপ্রুভও করেছে এখন আমরা যেটা পরে দাবি জানিয়েছি প্রত্যেক সেই শিক্ষার্থীকে যাদেরকে হল সিট দেওয়া সম্ভব হয়নি তাদেরকে আবাসন পাতার ব্যাপারে আমরা দাবি জানিয়েছি এবং সেটিও বাস্তবায়নযোগ্য খুব বেশি খরচ হয় না এটাতে আর বিশ্ববিদ্যালয়ের যে পরিমাণ বাজেট রাষ্ট্রের যে পরিমাণ বাজেট এই দেশটাকে গড়বার জন্য এটাতে খুব বেশি খরচ হয় না আবাসন পাতা দেওয়াটা এটি বাস্তবসম্মত আমরা আমরা একসাথে এখন একটি ছবিতে যাবো